নীল আকাশের নিচে এই পৃথিবী, আর এ পৃথিবীর পরে আছে আমাদের নীল আকাশ। তখন Jakhan Samay Thamke Danray, তখন যখন আমার আশায় আশায় দিন চলে যায়, সন্ধ্যা হয় সকাল হয়, প্রভাত বেলায় আমাকে কুড়িয়ে খাবার খেতে হয়। আমি তোমাদের অপরিচিত মা। রাস্তার ধারে ফেলে দেওয়া উচ্ছিষ্ট গুটকার কাগজগুলি কুড়িয়ে কুড়িয়ে সযত্নে এক কাছে জড়ো করছেন এবং সেইগুলি থেকে একটু করে নাড়াচাড়া করে আটকে থাকা মশলাগুলিকে একত্রিত করে হাত চাপড়ে মুখে নিচ্ছেন। ইনি এই জন্মভূমির মা। ইনি আপ্পাল গোপাল রাম রহিম কাঙাল হয়তো কারো মা। এনারও হয়তো একটা সংসার ছিল, সাজানো বাগান ছিল, কিন্তু কোনো এক অজানা ছাগল হয়তো সে বাগানকে মুছিয়ে খেয়ে নিল। কত ব্যথা, কত আশা, কত জ্বালা, কত যন্ত্রণা, কত অশ্রু জলের বিনিময়ে মায়ের আজ ঠিকানা হয়েছে রাস্তায় রাস্তায়। কেউ দোকান থেকে বাসি রুটি দেয়, কেউ আবার বিস্কুট দেয়, কেউ হয়তো একটু চিঁড়ার প্যাকেট, কেউ হয়তো এক মুঠো পান্তা ভাত দেয়। তাতে কি যায় আর আসে? কথায় আছে, অন্ধের কিবা দিন কিবা রাত। মা হয়তো অন্ধ নয়, কিন্তু মানসিক ভারসাম্যহীন, মানসিকতার সমস্যা আছে। তা না হলে বলুন, এই সুস্থ সমাজে রাস্তার ধারে কেউ কি এইভাবে জীবনযাপন করে না ঘুরে ঘুরে বেড়ায়? BhorerTara চ্যানেলের ক্যামেরাবন্দি হলো গোঘাটের বেঙ্গাই চৌমাথার পার্কের সামনে অহল্যাবাই রোডের ধারে অচেনা মায়ের এক অচেনা ছবি। প্রতিদিন ভোর ৫টায় বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয় দেবের এই সর্ববিষয়ভিত্তিক এবং অরাজনৈতিক BhorerTara চ্যানেলে আপনারা একটি করে ভিডিও দেখেন, আপনাদের মতো মূল্যবান কমেন্ট করেন, লাইক করেন এবং শেয়ার করেন, তার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক ঘটনা। পথে মায়ের আজকের ঠিকানা। আমরা কেউ অচেনা মায়ের সন্তান কি? কেউ না কেউ তো হব, কোথাও না কোথাও তো আমাদের বিস্তার আছে। না হলে মা এই ধরণীতে আজ কোন অজানা পরিস্থিতির মুখোমুখি হয়ে এভাবে গুটকা চিবিয়ে খাচ্ছে বলুন? আপনাদের ধারে পাশে যদি মায়ের আগমন হয়, অবশ্যই একটু খাবার দেবেন, একটু শাড়ি দেবেন, একটু যত্ন করে বসতে দেবেন, এক গ্লাস জল দেবেন। দেখবেন ঈশ্বর আল্লাহ ভগবান আপনার কল্যাণ করলো। বাংলায় একটা প্রবাদ আছে, আমি যদি তোমার ভালো করি, তুমি আমার ভালো করতে না পারলেও ঈশ্বর আমার ভালো করবে। কথাটা অতি সত্য এবং চিরন্তন। সেই মর্মেই আপনাদের বলছি, কখনো পাগল, অসহায়, প্রতিবন্ধী এবং মানসিক ভারসাম্যহীন মানুষদের এড়িয়ে যাবেন না। বিপদের মুখে তারা পড়ে আছে প্রতিটা নিয়ত, প্রতি মুহূর্ত। একটু তাদের সহযোগিতা করুন, একটু পাশে থাকুন, দেখবেন ওপরওয়ালা আপনার জন্য অনেক গুণ সৎকর্মের ব্যবস্থা করে রাখলো। আজকের ভিডিওটি অত্যন্ত দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। ওনাদের যাত্রাপথ শুভ হোক, ওনার পরিচিত ঠিকানায় উনি পৌঁছে যান, এইটুকু আশা নিয়ে ভিডিওটি আপনাদের সকলকে শেয়ার করার প্রার্থনা জানালাম। কেন না ওনাকে বারবার যা কিছু প্রশ্ন করেছি বা জিজ্ঞাসা করেছি, উনি কিন্তু কোনো সদুত্তর দেননি। কাজেই উনি মানসিক ভারসাম্যহীন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কাজেই ওনাকে ওনার ঠিকানায় পৌঁছে দিতে হবে, এটা আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য। কাজেই আপনারা একটু শেয়ার করুন। সকলেই ভালো থাকুন। BhorerTara চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। নমস্কার।